কার কাছে থেকে আলাপ কইরা বসাইছো?
এটা কমিটিতে বসেছে, আমরা তো বসাই নাই।
প্রতি বছরের ন্যায় এবারও অনুষ্ঠিত হয়েছে শ্রী শ্রী মহামানব গনেশ পাগলের কুম্ভ মেলা। আর এই মেলাটি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার কদমবাড়ি ইউনিয়নে প্রায় শত বৎসর পূর্ব থেকে অনুষ্ঠিত হয়ে আসছে। এই মেলাটি দুইশো ছেষট্টি একর ভূমির উপরে অনুষ্ঠিত হয়ে থাকে। হাজার হাজার দোকানপাট বসে, প্রায় পনেরো থেকে বিশ লক্ষ দর্শনার্থী ও ভক্তবৃন্দের সমাগম ঘটে। রাজন নিউজের ওয়েব পোর্টালের ক্যামেরায় উঠে এসেছে এক ভিন্ন চিত্র। প্রকাশ্যেই ঠিক এই কমিটির যে কন্ট্রোল রুম রয়েছে তার একশো গজ পিছনেই সারিবদ্ধভাবে এভাবেই খেলা হচ্ছে জুয়া।
এটা পাতাইতে কয় টাকা দেছো? এটা পাতাইতে কয় টাকা দেছো?
এটা কমিটি জানে, আমরা জানি না।
কার কাছে থেকে আলাপ কইরা বসাইছো?
এটা কমিটিতে বসেছে, আমরা তো বসাই নাই।
কমিটি বসাইছে। তোমার নাম কি?
এটা ডাকছে, তারা বসেছে, আমরা বসাই নাই।
তোমার নাম কি? কার কাছ থেকে?
মাসুদ, মাসুদ, মাসুদ।
হ্যাঁ, মাসুদ।
আমরা এ বিষয়ে সরাসরি কথা বলবো মেলা উদযাপন কমিটির সভাপতির সঙ্গে। তিনি আমাদেরকে এই জুয়া সম্পর্কে কি ব্যাখ্যা দেন।
তেরো জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আঠাশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মহামানব গনেশ পাগল সেবাশ্রমে মহাধুমধামে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছে। এটি সম্পূর্ণ একটি ধর্মীয় মেলা, ধর্মীয় অনুষ্ঠান। এখানে ভক্তরা আসে, আমরা ভক্তদের সেবা দান করি। অনেক বড় এরিয়া, অনেক লোকজনের সমাগম হয়েছে। আমরা বিচ্ছিন্নভাবে কয়েকটি ঘটনা শুনতে পেরেছি, যেমন আমাদের কাছে কয়েকজন প্রশ্ন করেছে বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় জুয়া আসর বসেছে। কিন্তু আমি এই কমিটির প্রধান হিসাবে আপনাদের অবহিত করতে চাই, এটি কমিটি জানে না এবং কমিটি যতবার জেনেছে আমরা পুলিশ প্রশাসনের সহায়তায় আমরা সর্বাত্মকভাবে সচেষ্ট হয়েছি সেটি নির্মূল করার জন্য। আমাদের মেলাটি ধর্মীয় গম্ভীরতায় সুন্দরভাবে সম্পন্ন হচ্ছে। ধন্যবাদ সবাই।